বিকালবেলা গাছটিকে লাগিয়ে নিব। এই সবগুলো গাছ আমার শাশুড়ি মা আমার জন্য রেখেছেন, কারণ আমি গাছ ইদানিং খুব পছন্দ করছি, লাগাতেও চাচ্ছি, সেই জন্য তিনি দুটি গোলাপ আর একটি মোরগ ডগা ফুল আর দুটো হলো বেগুনের চারা আমার জন্য রেখেছেন। তো উনি বলেছেন যে আমাদের পিছনে ঘরের আঙিনায় যাতে দুটো ফুল গাছ লাগিয়ে দিই, সেজন্য গোলাপ গাছটা লাগিয়ে দিলাম প্রথমে, আর তারপর লাগিয়ে দেব মোরগ ডগা ফুলটা। তো এটাকে আমরা মোরগ ডগা বলি, কারণ মোরগের মতো চুট তাদের এই ফুলের ধরনটা, সেই জন্য বলি। আসলে কিন্তু এটা এই নাম না। আর ক্যামেরাটা একটু বেশি নড়তেছে, কারণ আমি একা হাতে ক্যামেরা নিয়ে একা হাতে গাছটাকে খোদাই করে লাগাচ্ছি, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ফাইনালি গাছগুলো লাগিয়ে নিলাম। আর এই দিকে সুন্দর করে দেখুন কি সুন্দর করে লাগিয়ে নিলাম, আর এই পাশটা একটু পরিষ্কার করে নিলাম। তো এখন চলে আসবো বেগুন গাছ লাগাতে। একটা অলরেডি ড্রামে লাগিয়ে দিয়েছি, মানে যখন যা হাতের কাছে পাই সেগুলোতেই লাগিয়ে দিই। একটা ড্রাম খালি ছিল সেটাতে লাগিয়ে দিয়েছি, আর এখন একটা বালতি বের করেছি স্টোরুম থেকে, এটা মাঝে লাগিয়ে দিব। কারণ বেগুন গাছ এগুলো সব যে কোনো জিনিসে লাগানো যায় না, কারণ এগুলো যদি বেশি ছোট জিনিসে দিই তাহলে গ্রো করবে না, সেই জন্য বড় জিনিসে লাগাতে হয়। তো ফাইনালি গাছগুলো লাগিয়ে নিলাম, আর একটু পানি দিয়ে দিলাম। কীরকম লাগলো কমেন্ট করবেন প্লিজ। পানি দিয়ে দিলাম, আর বেগুনের চারাগুলো এই পাশে সামনে সিঁড়িতে রেখে দিচ্ছি। আর এটা তো আমার আগের একটা বেগুনের গাছ, আল্লাহর রহমতে এখন ফুল এসেছে, ফলও আসবে দুদিন পর। তো এইভাবে গাছগুলো লাগিয়ে নিলাম। কীরকম লাগলো বলুন তো? তো সবাই মাশাআল্লাহ বলবেন আর কমেন্ট করবেন আর একটা লাইক দিবেন। তো আজ এই পর্যন্তই আপনাদের কাছে, এতটুকুই আমার ভিডিও শেয়ার করা ছিল। আর হ্যাঁ, এটা অবশ্যই সেকেন্ড পার্টটা আমি দিয়েছি, তো এখান থেকে ভেঙে ভেঙে দিব, কারণ বেশি বড় ব্লগ দিলে আমার মতো ছোট ব্লগারের ব্লগ কেউ দেখবে না, সেই জন্য এখন ছোট করেই দিচ্ছি। ভালো থাকবেন সবাই।